প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, R S twenty four hours স্কুলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি গণিতের চতুর্থ অধ্যায় বীজগণিতীয় রাশির গুণ ও ভাগের সপ্তম পর্বে। আজকের পর্বে সমাধান করাবো তোমাদের পাঠ্য বইয়ের উনষাট পৃষ্ঠার নিচের দিকে যে কাজ রয়েছে সে কাজ হতে, অর্থাৎ উনষাট পৃষ্ঠার যে কাজ রয়েছে সে কাজ থেকে যে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করো, হ্যাঁ, এখান থেকে আজকে আমরা সমাধান করাবো। আজকের ক্লাসটি শুরু করার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাও। গণিতের ক্লাসগুলো দেখে নিজেদের দক্ষতা বাড়াও। চলো প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসটি শুরু করা যাক। কাজ প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করো। ক নাম্বার বলা হয় আসছে যে twelve A cube B to the power five C K three A B square দ্বারা ভাগ করতে হবে। চলো প্রিয় শিক্ষার্থীরা, ক নাম্বার সমস্যার সমাধানটা আমরা খাতায় করে দেখি। সমাধানটা দেখো প্রিয় শিক্ষার্থীরা, প্রথমে আমি যে প্রথম রাশি রয়েছে সে প্রথম রাশিকে উপরে লিখেছি, অর্থাৎ লবের মধ্যে লিখেছি, আর দ্বিতীয় যে রাশিটা রয়েছে সেটাকে আমি হরের মধ্যে লিখেছি। এবার প্রথমে আমাদের যে এখানে সহগ রয়েছে, অর্থাৎ টুয়েলভ রয়েছে এদিকে আর এখানে রয়েছে থ্রি, প্রথমে আমরা সহগ দিয়ে সহগকে ভাগ করব। তাহলে উপরে লিখলাম টুয়েলভ, নিচে হচ্ছে যে থ্রি। এরপরে এখানে এ কিউবকে এ দ্বারা ভাগ করব, তাহলে উপরে হচ্ছে এ কিউব, নিচে হচ্ছে যে এ। এরপরে বি টু the power ফাইভকে বি স্কোয়ার দ্বারা ভাগ করব, তাহলে উপরে লিখবো B to the power five আর নিচে লিখবো বি স্কোয়ার। এরপরে সি কে ভাগ করার জন্য নিচে সি নাই, তাই সিটা এখানে বসিয়ে দিলাম। এবার দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমরা যদি থ্রি দিয়ে টুয়েলভকে ভাগ করি ভাগ করি তাহলে পাবো তিন চারা বারো, অর্থাৎ ফোর পাবো। এবার দেখো প্রিয় শিক্ষার্থীরা, এ কিউবকে এ দ্বারা ভাগ করব। এ কিউবকে যদি আমরা এ দ্বারা ভাগ করি তাহলে আমরা পাবো এ স্কোয়ার। কিভাবে? এখানে এর পাওয়ার হচ্ছে তিন আর এখানে এর পাওয়ার হচ্ছে এক, তাহলে তিন থেকে এক চলে যাবে, তাহলে আর থাকবে দুই, তাহলে আমরা লিখবো এ স্কোয়ার। এবার এখানে বি এর পাওয়ার হচ্ছে পাঁচ, এখানে বি এর পাওয়ার হচ্ছে দুই, তাহলে এই পাঁচ থেকে দুই বিয়োগ করে দেবো, আর থাকবে তিন, তাহলে বি বি কিউব হবে, অর্থাৎ বি এর পাওয়ার তিন। এখানে সি কে ভাগ করার কেউ ছিল না, তাই সি আমরা এভাবে লিখে দেব। তাহলে আমরা ভাগফল পেয়ে গেছি প্রিয় শিক্ষার্থীরা, তাই আমি লিখবো এবার নির্ণেয় ভাগফল যেটা পেয়েছি পেয়েছি four A square B cube C. এটাই হচ্ছে আমাদের নির্ণেয় ভাগফল। আশা করছি প্রিয় শিক্ষার্থীরা এই সমস্যার সমাধানটি তোমরা খুব ভালো মতো বুঝতে পেরেছো। এবার এখানে আমি আনসার দিয়ে দিলাম, যেহেতু আমি আনসার পেয়ে গেছি তাই তাহলে আমরা আনসারটা দিয়ে দিলাম। চলো এবার আরো সামনের দিকে আগানো যাক। এবার কাজের খ নাম্বার সমস্যা সমাধান করব। খ নাম্বার প্রশ্নে কি বলছে দেখো প্রিয় শিক্ষার্থীরা, বলেছে minus twenty eight P cube Q square R to the power five K seven P square Q R cube দ্বারা ভাগ করতে হবে। চলো প্রিয় শিক্ষার্থীরা এই সমস্যার সমাধানটি আমরা খাতায় দেখে নিই। এবার সমাধানটা দেখে নাও প্রিয় শিক্ষার্থীরা। খ নাম্বারের প্রথমে প্রথম রাশিকে লিখেছি লবের মধ্যে আর হরে লিখেছি দ্বিতীয় রাশি। শুরুতে আমরা সহগকে সহগ দিয়ে ভাগ করব, অর্থাৎ মাইনাস টোয়েন্টি এইটকে সেভেন দিয়ে ভাগ করতেছি, তাই minus twenty eight by seven লিখেছি, ইন্টু পি কিউবকে পি স্কোয়ার দ্বারা ভাগ করব, সেজন্য লিখেছি P cube by P square into Q square K Q দিয়ে ভাগ করব, তাই লিখেছি Q square by Q into R to the power five K R cube দ্বারা ভাগ করব, তাই লিখেছি R to the power five divided by R cube. এবার এখানে মাইনাস সাইন রয়েছে, তাহলে মাইনাস সাইনটা এখানে দিয়ে দিলাম। টোয়েন্টি এইটকে সেভেন দিয়ে ভাগ করব, তাহলে চার সাত আঠাইশ, তাহলে চার হবে এখানে। এরপরে পি কিউবকে পি স্কোয়ার দ্বারা ভাগ করলে, অর্থাৎ এখানে পি এর পাওয়ার হচ্ছে থ্রি আর এখানে হচ্ছে টু, তিনটা থেকে পাওয়ার দুইটা চলে গেলে আর থাকবে শুধু একটা, অর্থাৎ পি থাকবে শুধু। এরপরে ঠিক একইভাবে কিউ স্কোয়ারকে কিউ দ্বারা ভাগ করব, তাহলে কিউ এর পাওয়ার হচ্ছে দুই, দুই থেকে এক চলে যাবে আর থাকবে এক, অর্থাৎ শুধুমাত্র কিউ থাকবে। এরপরে আর এর ক্ষেত্রে দেখো প্রিয় শিক্ষার্থীরা, এখানে আর এর পাওয়ার হচ্ছে ফাইভ আর এখানে আর এর পাওয়ার হচ্ছে থ্রি, তাহলে আর এর পাওয়ার ফাইভ থেকে থ্রি চলে যাবে আর থাকবে টু, অর্থাৎ এখানে থাকবে আর স্কোয়ার। তাহলে আমরা ভাগফলটা পেয়ে গেছি, তাই আমরা লিখতে পারি প্রিয় শিক্ষার্থীরা নির্ণেয় ভাগফল, নির্ণেয় ভাগফল যেটা পেয়েছি minus four P Q R square. তাহলে এটাই হচ্ছে আমাদের আনসার, তাই আমি আনসারটা লিখে দিলাম। আশা করছি প্রিয় শিক্ষার্থীরা এই সমস্যার সমাধানটিও তোমরা খুব ভালো মতো বুঝতে পেরেছো। তোমরা বুঝতে পারছো কিনা প্রিয় শিক্ষার্থীরা অবশ্যই আমাকে যে কমেন্ট বক্সের মধ্যে জানাতে ভুলবে না। চলো এবার আরো সামনের দিকে আগানো যাক।
এখন হচ্ছে যে কাজের গ নাম্বার। গ নাম্বার প্রশ্নে কি বলছে দেখো প্রিয় শিক্ষার্থীরা, বলছে thirty five x to the power five y to the power সেভেনকে minus five x to the power five y square দ্বারা ভাগ করতে হবে। চলো প্রিয় শিক্ষার্থীরা, এই সমস্যার সমাধানটি আমরা খাতায় দেখে নিই। চলো এবার প্রিয় শিক্ষার্থীরা গ নাম্বার সমস্যার সমাধানটা দেখে নাও। গ নাম্বারের মধ্যে প্রথম রাশি হচ্ছে যে thirty five x to the power five y to the power seven, এটাকে ভাগ করতে হবে দ্বিতীয় রাশি minus five x to the power five y square দ্বারা। সেজন্য প্রথম রাশিকে লবে রেখেছি আর দ্বিতীয় রাশিকে হরে লিখেছি। শুরুতে আমরা সহগ দিয়ে সহগকে ভাগ করব। তাহলে প্রথম রাশির সহগ হচ্ছে থার্টি ফাইভ, থার্টি ফাইভকে দ্বিতীয় রাশির সহগ মাইনাস ফাইভ দিয়ে ভাগ করতেছি, আর মাইনাস সাইনটা আমি আগে লিখেছি বা প্রথমে লিখেছি থার্টি ফাইভ বাই ফাইভ। এরপরে এক্স টু the পাওয়ার ফাইভকে x to the power five দিয়ে ভাগ করতেছি, লিখলাম x to the power five by x to the power five into y to the power সেভেনকে Y square দিয়ে ভাগ, সেজন্য লিখলাম y to the power seven divided by y square. এরপরে মাইনাস সাইনটা বসলো, ফাইভ দিয়ে থার্টি ফাইভকে ভাগ করলে পাঁচ সাতা পঁয়ত্রিশ অর্থাৎ সেভেন। এরপরে into x to the power ফাইভকে x to the power five দ্বারা ভাগ করলে পাওয়া যাবে ওয়ান, অর্থাৎ সেম টু সেম রাশিকে সেম রাশি দিয়ে ভাগ করলে বা সেম পদ দিয়ে সেম পদকে ভাগ করলে ওয়ান পাওয়া যায়। ইন্টু বসলো, Y to the power seven থেকে এখানে ওয়াই স্কোয়ার রয়েছে, সেভেন থেকে টু চলে যাবে, তা আর থাকবে ফাইভ, অর্থাৎ y to the power five. তাহলে এগুলো গুণ করে দিলে প্লাসে মাইনাসে মাইনাস সেভেন ওয়ান যা সেভেন, এবং এটার সাথে যদি আবার y to the power five গুণ করা হয় y to the power five হয়, তাহলে নির্ণয় ভাগফল পেয়ে গেছি minus seven y to the power five. এটাই হচ্ছে আনসার। আমি তোমাদের সুবিধার্থে আনসারটা লিখে দিচ্ছি প্রিয় শিক্ষার্থীরা, এটা হচ্ছে আনসার। আশা করছি এই সমস্যার সমাধানটিও তোমরা খুব ভালো মতো বুঝতে পেরেছো। চলো আরো সামনের দিকে আগানো যাক। এবার কাজের সর্বশেষ প্রশ্ন ঘ নাম্বার প্রশ্নটা দেখো, সেখানে বলছে minus forty x to the power ten y to the power five z to the power নাইনকে minus eight x to the power six y square z to the power five দ্বারা ভাগ করতে হবে। চলো প্রিয় শিক্ষার্থীরা, ঘ নাম্বার সমস্যার সমাধানটা আমরা খাতায় দেখে নিই। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের জন্য সমাধানটি আমি খাতায় করে দিয়েছি। তাহলে প্রথম রাশি লিখেছি লবের মধ্যে, অর্থাৎ minus forty x to the power ten y to the power five z to the power nine. এরপরে দ্বিতীয় রাশি সেটা লিখেছি হরে minus eight x to the power six y square z to the power five. এবার প্রথমে আমরা সহগ দিয়ে সহগকে ভাগ করব। এখানে সহগ হচ্ছে মাইনাস ফোরটি অর্থাৎ লবের মধ্যে, আর হরে সহগ হচ্ছে মাইনাস এইট, তাহলে minus forty divided by minus eight. এরপরে এক্স টু the পাওয়ার টেনকে x to the power six দিয়ে ভাগ করবো, তাই লিখেছি x to the power ten by x to the power six. Y to the power ফাইভকে Y square দিয়ে ভাগ করবো, তাই লিখেছি y to the power five divide by y square. এরপরে জেড টু the পাওয়ার নাইনকে z to the power five দিয়ে ভাগ করবো, তাই লিখেছি z to the power nine divided by z to the power five. এবার মাইনাসে মাইনাসে ক্যান্সেল আউট, এরপরে এইট দিয়ে ফোরটিকে ভাগ করলে পাঁচ আটা চল্লিশ, অর্থাৎ ফাইভ হয়। এরপরে এখানে এক্স এর পাওয়ার টেন, এখানে এক্স এর পাওয়ার সিক্স, টেন থেকে সিক্স চলে যাবে, তারপর আর থাকবে ফোর, অর্থাৎ x to the power four. এরপরে ওয়াই এর পাওয়ার এখানে ফাইভ, এখানে হচ্ছে টু, ফাইভ থেকে টু চলে যাবে, আর থাকবে থ্রি, অর্থাৎ Y to the power cube বা ওয়াই কিউব। এরপরে জেড টু the পাওয়ার নাইনকে Z to the power five দ্বারা ভাগ করবো, নাইন থেকে ফাইভ চলে যাবে, আর থাকবে ফোর, অর্থাৎ Z to the power four থাকবে। তাহলে আমরা কিন্তু ভাগফল পেয়ে গেছি, তাই লিখেছি নির্ণয় ভাগফল five x to the power four y cube Z to the power four, এটাই হচ্ছে আমাদের আনসার। আশা করছি প্রিয় শিক্ষার্থীরা ঘ নাম্বার সমস্যা সমাধানটিও তোমরা খুব ভালো মতো বুঝতে পেরেছো। চলো প্রিয় শিক্ষার্থী আরো সামনের দিকে আগানো যাক। এরই মাধ্যমে আমরা উনষাট পৃষ্ঠার কাজগুলো দেখে নিলাম। এবার আমরা তোমাদের পাঠ্য বইয়ের ষাট পৃষ্ঠার নিচের দিকে যে কাজ রয়েছে সেই কাজগুলো সমাধান করব। ষাট পৃষ্ঠার নিচের দিকে দেখো প্রিয় শিক্ষার্থীরা যে এখানে এক দুই অর্থাৎ দুইটা কাজ রয়েছে। প্রথম যে কাজটি রয়েছে সেই কাজটি প্রথমে আমরা সমাধান করব। এখানে আমরা দেখতে পাচ্ছি বহুপদী রাশিকে একপদী রাশি দ্বারা ভাগ করতে হবে। এখানে আমরা দেখতে পাচ্ছি তিনটা পদ রয়েছে এক নম্বরের মধ্যে, এই তিনটা পদকে একটা পদ দিয়ে ভাগ করতে হবে। তাহলে প্রথম প্রশ্ন অর্থাৎ এক নম্বর যে প্রশ্নটি রয়েছে সেটা হচ্ছে যে nine x to the power four y to the power five plus twelve x to the power eight y to the power five plus twenty one x to the power nine y to the power six K three x cube y square দ্বারা ভাগ করো। চলো প্রিয় শিক্ষার্থীরা আমরা কাজের এক নম্বর সমস্যা সমাধানটা খাতায় দেখে নিই। সমাধানটা দেখে নাও প্রিয় শিক্ষার্থীরা। এখানে প্রথম প্রথম যে রাশিটা রয়েছে সেটাকে আমি লবের মধ্যে লিখেছি। এটা একটা বহুপদী রাশি প্রিয় শিক্ষার্থীরা। এখানে দেখতে পাচ্ছ যে একটা দুইটা তিনটা পদ রয়েছে। এই তিনটা পদকে একটা পদ দিয়ে অর্থাৎ দ্বিতীয় যে পদটা ছিল সেটা হচ্ছে একটা একপদী রাশি, এই একপদী রাশি দ্বারা ভাগ করতে হবে। তাহলে লব উপরে লিখেছি আর হরের মধ্যে লিখেছি দ্বিতীয় রাশি, অর্থাৎ লবের মধ্যে লিখেছি প্রথম রাশি, হরের মধ্যে লিখেছি দ্বিতীয় রাশি। এবার প্রথমে আমি যে তিনটা যে পদ রয়েছে তিনটা পদকে আমি এই একটা পদ দিয়ে আলাদা আলাদা করে ভাগ করার জন্য সাজিয়ে নিয়েছি। তাহলে প্রথম যে পদটা রয়েছে nine x to the power four y to the power five K three x square y square দিয়ে ভাগ করে জন্য এভাবে সাজিয়ে নিয়েছি, অর্থাৎ লব এবং হরে সাজিয়ে নিয়েছি। এরপরে এ প্লাস চিহ্নটা এখানে দিয়েছি। এরপরে দ্বিতীয় যে পদটি রয়েছে twelve x to the power eight y to the power five K three x cube y square দ্বারা ভাগ করতেছি। এরপরে প্লাস চিহ্নটা দিয়েছি এখানে। তৃতীয় যে পদটা রয়েছে twenty one x to the power nine y to the power six কে যে three x cube y square দ্বারা ভাগ করতেছি। এবার প্রিয় শিক্ষার্থীরা প্রথমে আমরা এখানে যে সহগ রয়েছে সহগ দিয়ে সহগকে ভাগ করব। প্রথম যে সহগটা রয়েছে সেটা হচ্ছে নাইন। প্রথমে নাইনকে থ্রি দিয়ে ভাগ করব, থ্রি থ্রি যা নাইন অর্থাৎ তিন ত্রিকা নয়, তিন পেয়েছি।
এরপরে এক্স টু the power ফোরকে এক্স কিউব দ্বারা ভাগ করব, অর্থাৎ এক্স এর পাওয়ার এখানে ফোর রয়েছে, এখানে থ্রি রয়েছে, ফোর থেকে থ্রি চলে গেলে আর থাকবে শুধু এক, অর্থাৎ এক্স থাকবে। এরপরে ওয়াই টু the power ফাইভকে Y square দ্বারা ভাগ করতেছি, তাহলে এখানে ওয়াই এর পাওয়ার হচ্ছে ফাইভ আর এখানে ওয়াই এর পাওয়ার হচ্ছে যে টু, তাহলে ফাইভ থেকে টু চলে গেলে আর থাকে থ্রি, এ প্লাস চিহ্নটা এখানে বসছে। এবার টুয়েলভকে থ্রি দ্বারা ভাগ করতেছি, টুয়েলভকে থ্রি দ্বারা ভাগ করলে তিন চারা বারো, অর্থাৎ ফোর পেয়েছি। এরপরে এক্স টু the power এইটকে x cube দ্বারা ভাগ করতেছি, তাহলে এক্স এর পাওয়ার হচ্ছে আট, এখানে এক্স এর পাওয়ার হচ্ছে তিন, আট থেকে তিন চলে গেলে আট থাকে পাঁচ। এরপরে ওয়াই এর পাওয়ার হচ্ছে এখানে পাঁচ, এখানে ওয়াই এর পাওয়ার হচ্ছে দুই, এখানে ফাইভ থেকে দুইকে বিয়োগ করে দিলে আর থাকে তিন, অর্থাৎ ওয়াই কিউব। এরপরে প্লাস চিহ্নটা এখানে বসলো। এরপরে টোয়েন্টি ওয়ানকে থ্রি দ্বারা ভাগ করতেছি, অর্থাৎ একুশকে তিন দ্বারা ভাগ করলে তিন সাত একুশ, অর্থাৎ সেভেন পাওয়া গেছে। এরপরে এক্স টু the power নাইনকে এক্স কিউব দ্বারা ভাগ করতেছি, নাইন থেকে থ্রি চলে গেলে আর থাকে সিক্স, অর্থাৎ x to the power six. এরপরে ওয়াই টু the power সিক্সকে Y square দ্বারা ভাগ করতেছি, তাহলে এখানে সিক্স থেকে টু চলে যাবে আর থাকবে four, Y to the power four. তাহলে প্রিয় শিক্ষার্থীরা আমরা ভাগফলটা এখানে পেয়ে গেছি three X Y cube plus four X to the power five Y cube plus seven X to the power six Y to the power four. তাই লিখেছি প্রিয় শিক্ষার্থীরা তোমাদের জন্য নির্ণয় ভাগফল three X Y cube plus four X to the power five Y cube plus seven X to the power six Y to the power four. এটাই হচ্ছে যে আনসার। তাই আমি তোমাদের জন্য আনসার কথাটা এখানে লিখে দিচ্ছি, এটা হচ্ছে আনসার। আশা করছি এই সমস্যাটার সমাধান তোমরা খুব ভালো মতো বুঝতে পেরেছো, অর্থাৎ বহুপদী রাশিকে একপদী রাশি দ্বারা কিভাবে ভাগ করতে হয় সেটা তোমরা শিখে গেলে। চলো এবার আরো সামনের দিকে আগানো যাক। এই পর্যায়ে আমরা কাজের দুই নম্বর প্রশ্নের সমাধান করব। দুই নম্বর প্রশ্নে কি বলছে দেখো প্রিয় শিক্ষার্থীরা, দুই নম্বর প্রশ্নে বলছে twenty eight A to the power five B to the power six, এরপরে minus sixteen A to the power six B to the power eight minus twenty A to the power seven B to the power five K four A to the power four B cube দ্বারা ভাগ করো। তাহলে আমরা দেখতে পাচ্ছি প্রিয় শিক্ষার্থীরা এখানে বহুপদী রাশিকে একপদী রাশি দ্বারা ভাগ করতে বলা হয়েছে। চলো প্রিয় শিক্ষার্থীরা এবার আমরা দুই নাম্বার প্রশ্নের সমাধানটা খাতায় করে দেখব। প্রিয় শিক্ষার্থীরা দুই নাম্বার প্রশ্নের সমাধানটা আমি তোমাদের জন্য করে দেখাচ্ছি। এখানে প্রথম যে রাশিটা ছিল বহুপদী রাশি সেটা আমি লিখেছি লবে, আর একপদী যে রাশিটা ছিল অর্থাৎ দ্বিতীয় যে রাশিটা ছিল সেটা লিখেছি আমি হরে। এবার এখানে যে তিনটা পদ রয়েছে তিনটা পদকে আলাদা আলাদা করে ভাগ করার জন্য আমি আলাদা আলাদা করে লিখেছি প্রিয় শিক্ষার্থীরা দেখো। এবার প্রথম যে পদটা রয়েছে twenty eight A to the power five B to the power সিক্সকে আমি four A to the power four B cube দ্বারা ভাগ করার জন্য এখানে লিখেছি।
এরপরে প্রিয় শিক্ষার্থীরা দেখো, এই মাইনাস সাইনটা এখানে বসিয়েছি। এরপরে দ্বিতীয় যে পদটা রয়েছে sixteen a to the power six b to the power এইটকে প্রথম যে যে পদটা রয়েছে অর্থাৎ যে পদটা দিয়ে আমরা ভাগ করব সে পদটা নিচে বসিয়েছি। হ্যাঁ, এরপরে এই মাইনাস সাইনটা এখানে বসিয়েছি। তৃতীয় যে পদটি রয়েছে twenty a to the power seven b to the power five সেটা এখানে বসিয়েছি, অর্থাৎ লবে বসিয়েছি। আর হরের মধ্যে যেটা দিয়ে ভাগ করবো four a to the power four b cube সেটা আমি হরে বসিয়েছি। এবার প্রিয় শিক্ষার্থীরা আমরা ভাগ করব। ভাগটা একটু ভালো করে বোঝার চেষ্টা করো। প্রথমে আমরা ভাগ করব কাকে? প্রথমে আমরা ভাগ করব সহগ দিয়ে সহগকে। টোয়েন্টি এইট হচ্ছে এখানে সহগ আর এখানে সহগ হচ্ছে ফোর, তাহলে টোয়েন্টি এইটকে ফোর দিয়ে ভাগ করবো, অর্থাৎ চার সাতা আঠাইশ, তাহলে সেভেন পেয়েছি। এরপর দেখো প্রিয় শিক্ষার্থীরা a to the power five রয়েছে আর এখানে a to the power four রয়েছে। তাহলে ফাইভ থেকে যদি ফোর চলে যায় আর থাকে শুধু ওয়ান, অর্থাৎ শুধু এ থাকবে, তাই আমি শুধু এ লিখেছি প্রিয় শিক্ষার্থীরা। এরপর দেখো b to the power six আর নিচে রয়েছে বি কিউব, তাহলে সিক্সকে থ্রি দ্বারা ভাগ করতে হবে, অর্থাৎ সিক্স থেকে থ্রিটাকে বিয়োগ করে দিতে হবে। তাহলে সিক্স থেকে থ্রি চলে গেলে আর থাকে থ্রি, অর্থাৎ b to the power three, অর্থাৎ বি কিউব থাকে আর। এরপরে মাইনাস সাইনটা এখানে বসলো। এবার সিক্সটিনকে ফোর দিয়ে ভাগ করতে হবে, যে চার চারা ষোলো, চার হবে। এরপরে এ টু the পাওয়ার সিক্সকে a to the power four দ্বারা ভাগ করতেছি, তাহলে এখানে হচ্ছে সিক্স, এখানে আছে ফোর, অর্থাৎ এখানে পাওয়ার ছয়, এখানে আছে চার, চার থেকে ছয় থেকে চার চলে গেলে আর থেকে দুই, অর্থাৎ এ স্কোয়ার। এরপরে b to the power eight রয়েছে, এখানে রয়েছে বি কিউব, অর্থাৎ এইট থেকে থ্রি চলে যাবে, এইট থেকে থ্রি চলে গেলে আর থাকে ফাইভ, অর্থাৎ b to the power five. এরপরে এই মাইনাস সাইনটা এখানে বসলো। টোয়েন্টিকে ফোর দিয়ে ভাগ করবো, টোয়েন্টিকে ফোর দিয়ে ভাগ করলে চার পাঁচা বিশ, অর্থাৎ আমরা এখানে ফাইভ পেয়ে গেলাম। এবার a to the power seven থেকে a to the power four বিয়োগ করে দেবো, তাহলে সেভেন থেকে ফোর চলে গেলে আর থাকে থ্রি, তাহলে আমরা পেয়েছি এ কিউব। এরপরে প্রিয় শিক্ষার্থীরা দেখো বি টু the পাওয়ার ফাইভকে বি কিউব দ্বারা ভাগ করবো, অর্থাৎ ফাইভ থেকে থ্রি চলে যাবে আর থাকবে টু, অর্থাৎ বি স্কোয়ার থাকে। তাহলে আমরা প্রিয় শিক্ষার্থীরা যে ভাগফলটা পেয়ে গেছি seven a b cube minus four a square b to the power five minus five a cube b square. তাহলে যেহেতু আমরা ভাগফলটা পেয়ে গেছি প্রিয় শিক্ষার্থীরা, তাই আমি তোমাদের জন্য লিখে দিয়েছি নির্ণেয় ভাগফল seven a b cube minus four a square b to the power five minus five a cube b square. এটাই হচ্ছে যে আমাদের আনসার। তাই আমি তোমাদের জন্য আনসারটা পাশে লিখে দিচ্ছি প্রিয় শিক্ষার্থীরা। আশা করছি এই সমস্যার সমাধানটি তোমরা খুব ভালো মতো বুঝতে পেরেছো। তোমরা যেহেতু ভালো মতো বুঝতে পেরেছো প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি আজকের ক্লাসটি তোমাদের কাছে অনেক অনেক ভালো লেগেছে। আজকের ক্লাসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমাদের বন্ধুদের সাথে, আত্মীয় স্বজনের সাথে ক্লাসগুলো বেশি বেশি শেয়ার করবা, যাতে করে তারাও তোমাদের মতো দেখে উপকৃত হয়। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি উনষাট এবং ষাট পৃষ্ঠার কাজগুলো আমি তোমাদেরকে সমাধান করে দেখিয়েছি। আমি আগামী ক্লাসে তেষট্টি পৃষ্ঠার কাজ এক থেকে সমাধান করাবো। অর্থাৎ ভাগের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস বহুপদী রাশিকে বহুপদী রাশি দ্বারা ভাগ করা আমি আগামী ক্লাসে শিখাবো। গণিতের চতুর্থ অধ্যায় বীজগণিতীয় রাশির গুণ ও ভাগের অষ্টম পর্বটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সাথে সাথে গণিতের অন্যান্য ক্লাসগুলো দেখারও অনুরোধ জানাচ্ছি। ইতিমধ্যে তোমরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ক্লাসগুলো নিয়মিত দেখতেছো, তোমাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যারা আজকে সবেমাত্র প্রথমবার আমার ক্লাসে দেখলা, তোমাদের প্রতি অনুরোধ রইল, তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশান অল করে বেল বাটনটিকে বাজিয়ে দেবে, যাতে করে সবার আগে ভিডিওর নোটিফিকেশান তোমার কাছে চলে যায়। গণিতের চতুর্থ অধ্যায় বীজগণিতীয় রাশির গুণ ও ভাগের অষ্টম পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের পর্বটি থেকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, অবশ্যই নিরাপদে থাকবা। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।